কিছু কিছু জিনিস আমাদের জীবনে প্রয়োগ করা উচিত, আমাদের জীবনে অ্যাপ্লাই করা উচিত। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হলো কম কথা বলা। দেখবে যারা কম কথা বলে তাদের সম্মান বেড়ে যায়, তাদের কথার গুরুত্ব বেড়ে যায়, কথার মূল্য বেড়ে যায়, এমনকি মানুষের মূল্য বেড়ে যায়। তাই কম কথা বলা অভ্যাস করো। তুমি যত কম কথা বলবে তোমার আশেপাশের লোক তোমাকে তত গুরুত্ব দেবে। তুমি যত কম কথা বলবে তোমার পাপের মাত্রা তত কমবে। তুমি যত কম কথা বলবে তাতে খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখতে পারবে। জানি এটা একদিনে সম্ভব নয়, তবে অভ্যাস করো, চেষ্টা করো, যতটা পারো নিজেকে সংযত করো, যতটা পারো কম কথা বলো।